নমস্কার বন্ধুরা, Kaberi রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো রসুনের আচার। রসুনের আচার বানানোর জন্য রসুনের খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর নিয়েছি জোয়ান, এখানে নিয়েছি কালো সর্ষে, এখানে নিয়েছি মৌরি, এখানে নিয়েছি মেথি। এইগুলো শুকনো কড়াইয়ে গরম করে গুঁড়ো করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এরপর প্রথমে জোয়ানটা দিয়ে দেব, তারপর সর্ষেটা দিয়ে দেব, তারপর মৌরিটা দিয়ে দেব, তারপর মেথিটা দিয়ে দেব। সবগুলো একসঙ্গে ভেজে ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। গ্যাসটাকে কমিয়ে রাখবো এখন। এরপর রসুনের মধ্যে কি কি দেব, কালো জিরে নিয়েছি, বিট নুন নিয়েছি, চিনি নিয়েছি আর এখানে পিঙ্ক সল্ট নিয়েছি। আপনারা চাইলে নর্মাল সল্ট নিতে পারেন। এখানে প্রথমে কালো জিরেটা দিয়ে দিলাম, বিট নুনটা দিয়ে দিলাম, এমনি নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব পরিমাণ মতো নিয়েছি। এবার গ্যাসটা একটু ফুল করে তেলটা বেশ ভালোভাবে গরম করে নেব। গরম করে নিয়েছি। এরপর আমি গরম তেলটা ওই রসুনের মধ্যে, মশলার মধ্যে ঢেলে দেব। এবার একটা চামচ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর গুঁড়ো মশলাটা দিয়ে দেব। দু চামচের মতো আমি এখানে গুঁড়ো মশলাটা ব্যবহার করব। ভালোভাবে মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ভিনিগার। ভিনিগার দিলে আচার ভালো থাকে অনেক দিন পর্যন্ত।
এক চামচের মতো ভিনিগার আমি এখানে দিয়ে দেব। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এরপর ভিনিগারটা দিয়ে মিশিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা কাচের বোতল নিয়েছি, কাচের বোতলের মধ্যে আমি রসুনের আচারটা ভরে রাখবো। আমার রেডি হয়ে গেছে রসুনের আচার। খুবই সহজ বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।